এক ছাগল খান্ডে সবই এখন নিস্তব্ধ অথচ ঈদের দিনও বাড়িতে ছিল রঙিন আলোর ঝলখানি বাড়ির নিচে বাঁশের খুঁটিতে বাঁধা ছিল বেশ কয়েকটি গরু ছাগল কোরবানিও হয়েছে এমনকি বাসার মূল ফটক বন্ধ খুলে রাখা হয়েছে নেমপ্লেটও ছাগল কাণ্ডের পর ছেলেকে অস্বীকার করে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গা ঢাকা দিয়েছেন তার বিভিন্ন বাস ভবনে খোঁজ নিয়েও সন্তান মেলেনি এমনকি কোরবানির ঈদের ছুটির পর অফিস খুললেও তিনি আর অফিসে আসেননি গণমাধ্যমের খবর রবিবার ২২ জুন বিকালের দিকে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর পালিয়ে গেছে বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ একাধিক কাস্টমস কর্মকর্তা এর আগে এনবিআর কাস্টমস এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের পদ থেকে মতিউর সরিয়ে দেওয়া হয় হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালক একই দিনে দুর্নীতি দমন কমিশন দুদক তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করতে তিন সদস্যের একটি টিম গঠন করেছে সব হারানোর পেছনে রয়েছে ছাগল কাণ্ড একজন সরকারি কর্মকর্তার ছেলের বিপুল পরিমাণ টাকায় গরু ছাগল কেনা নিয়ে তুমুল আলোচনার সৃষ্টি হয় এক পর্যায়ে মতিউর রহমান দাবি করেন ইফাত তার ছেলে নন এমনকি এই তরুণ তার পরিচিতও নন এই ঘটনার সূত্র ধরে অনুসন্ধানে মতিউর রহমানের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসে অনুসন্ধানে ঢাকা গাজীপুর সাবার নরসিংদী বরিশাল সহ বিভিন্ন জায়গায় মতিউরের নামে বাড়ি জমি ফ্ল্যাট প্লট সহ অন্যান্য স্থাবর সম্পদের খোঁজ মিলেছে জানা গেছে মতিউর রহমানের ব্যাংক অ্যাকাউন্টে আছে শত কোটি টাকা তার অবৈধ সম্পদের খোঁজে নেমেছে একাধিক গোয়েন্দা সংস্থা মতিউরের প্রথম স্ত্রী লাইলা খানেজ বর্তমানে নরসিংদীর রায়পোরা উপজেলা চেয়ারম্যান এই দম্পতির মেয়ে ফারজানা রহমান ইস্পিতা ও ছেলে তৌফিকুর রহমান অর্ণবের নামে বিভিন্ন ব্যাংকে কোটি কোটি টাকা জমা থাকার তথ্য পাওয়া গেছে মতিউরের ঘনিষ্ঠ কাস্টমস কর্মকর্তাদের কাছ থেকে জানা গেছে আকাউড়া স্থল বন্দর দিয়ে তিনি ভারতে পালিয়ে গেছেন পরিকল্পনা অনুযায়ী এরপর মতিউর রহমান ভারত থেকে সরাসরি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ থেকে সহযোগিতা করেছে জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যাওয়ায় তিনি আতঙ্কে ছিলেন কারণ তার চেহারা সবার পরিচিত তবে প্রভাবশালী সিন্ডিকেটের পরামর্শে তিনি মাথার চুল ফেলে টাক হয়ে দেশ থেকে পালিয়ে যান মূলত সবার কাছ থেকে চেহারা আড়াল করতে এই কৌশলের আশ্রয় নেন তিনি এর আগে ধানমন্ডি কাকরাইল গুলশান সহ মতিউরের পরিবার ও আত্মীয় স্বজনের টিকানায় বিভিন্ন সূত্রের মাধ্যমে খোঁজ নিয়ে কোথাও তাকে পাওয়া যায়নি ঈদের ছুটি শেষ হওয়ার পর তাকে অফিস করতেও দেখা যায়নি মূলত এর পর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে মতিউর এখন কোথায় এদিকে মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের স্ত্রী স্বামী আক্তার শিবলি ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান দেশ ত্যাগ করেছেন বলে দায়িত্বশীল একটি সূত্র নিশ্চিত করেছে